কোশ্চেন নাম্বার 6, একটি ক্লাসে 48 জন শিক্ষার্থী রয়েছে, তাদের গড় ওজন দেওয়া আছে আমাদেরকে 48 kg। যখন একজন ছাত্র ক্লাস ছেড়ে চলে যায় তখন তাদের গড় যে ওজন, অর্থাৎ একজন চলে গেলে 47 জনের যে ওজন সেটা হচ্ছে 200 গ্রাম করে কমে যায়। তাহলে যে শিক্ষার্থী ক্লাস ছেড়ে চলে গেছে তার ওজন কত ছিল? তো এখানে আমাদের একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে যে শিক্ষার্থী চলে গেছে তার ওজন যদি আমাদের 48 kg হতো তাহলে কি আমাদের কোনো ওজনের চেঞ্জ হতো? ওজনে কোনো চেঞ্জ হতো না। যেহেতু সে বেশি ওজন নিয়ে বেরিয়ে গেছে, তার জন্য বেশি ওজন নিয়ে বেরিয়ে গেছে, তার জন্যই আমাদের যে বাকি 47 জন আছে তাদের ওজনে ঘাটতি হয়েছে বা কমে গেছে। তাহলে আমরা এক কথায় কি বলতে পারি যে আমাদের যে গড় ওজন ছিল পূর্বে সেইটার থেকে তার ওজনটা বেশি হবে। এবার কত বেশি হবে সেটা আমাদেরকে দেখতে হবে। কত বেশি হবে, যত বেশি হবে ততটাই আমাদেরকে এখানে কমে গেছে। তার মানে একজনের ওজন কমেছে কত করে? 200 গ্রাম করে কমেছে। 200 গ্রাম মানে আমরা লিখতে পারি 200 ডিভাইডেড বাই 100,000 এত হচ্ছে কেজি কমেছে। তাহলে এত কেজি কজনের উপর কমেছে? টোটাল হচ্ছে 47 জনের উপর কমেছে। তাহলে এইটা হচ্ছে আমাদের যে ছাত্রটা চলে গেছে বা যে শিক্ষার্থী চলে গেছে তার হচ্ছে এটা ওজন হয়ে যাবে। প্রথমে হচ্ছে তার যে গড় ওজন ছিল তার থেকে তো বেশিই হবে। এবার কত বেশি হবে না, যতটা কমেছে 47 জনের উপরে ততটা ওজন সে এক্সট্রা নিয়ে গেছে। তাহলে 200 গ্রাম করে কমেছে একজনের উপরে, তাহলে 47 জনের উপরে কত গ্রাম করে কমেছে টোটাল? এটা হচ্ছে 200 গ্রাম মাল্টিপ্লাইড বাই 47, আর গ্রামটাকে কেজি করার জন্য আমরা জাস্ট 1000 দিয়ে ভাগ করেছি। এবার এটা ক্যালকুলেশন করলে আমরা যে ছাত্রটা সে ক্লাস ছেড়ে চলে গেছে তার হচ্ছে টোটাল, সেই ছাত্রটা যে চলে গেছে তার হচ্ছে আমরা অ্যাকুরেট ওজনটা পেয়ে যাব। তাহলে এখানে যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হবে? উপরে দুটো শূন্য নিচে দুটো শূন্য কাটলাম, তাহলে এখানে দেখো 48 প্লাস এটা হচ্ছে আমাদের 47 2 মাল্টিপ্লাই করলে এটা হবে আমাদের 94 ডিভাইডেড বাই 10, তার মানে হচ্ছে 48 প্লাস 9.4 এত কেজি। তাহলে এটা যদি আমরা প্লাস করি তাহলে হচ্ছে 57.4 kg, এত কেজি হচ্ছে তার ওজন ছিল। তাহলে এখানে আমাদের অপশান নাম্বার সি হয়ে যাবে সঠিক উত্তর।